হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। গতকালকে আমরা জাদুঘরে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি খোলা নাই, বন্ধ হয়ে গেছে। আমরা যাওয়ার আগেই সময় শেষ, এই কারণে আমরা যেতে পারিনি। আজকে আবার রওনা দিয়েছি 3টার সময় বাসা থেকে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তাড়াহুড়া করে এখন রেডি হয়ে যাচ্ছি জাদুঘরে। গিয়ে আমি চারটা টিকিট নিতে গিয়েছি। প্রথমে দেখলাম তেমন ভিড়ভাট্টা নেই, এজন্য আমি চারটা টিকিট নিতে লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনও নেই, আমার সামনে একজন ছিল শুধু। তা আমি চারটা টিকিট নিয়েছি, একটা উষ্মির, একটা মাসমির, একটা মায়ের আর একটা আমার। এর মধ্যে আমাদের তিনজনেরটা 40 টাকা করে 120 টাকা নিয়েছে, আর উষ্মিরটা 20 টাকা নিয়েছে, কারণ উষ্মি 12 বছরের নিচে। 12 বছরের নিচে যারা তাদের টিকিট 20 টাকা, আর যারা 12 বছরের উপরে তাদের টিকিট 40 টাকা। তা আমরা টিকিট চারটা নিয়ে ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। এদিকে আমার মেয়েকেও সব কিছু দেখাইতেছি, মাসমি উষ্মিকেও সব কিছু দেখাইতেছি। এর মধ্যে মাসমি বহুবার গেছে, কিন্তু উষ্মি একবার গেছে, এই নিয়ে দুইবার। তো ওদেরকে দেখাইতেছি, কারণ ওরা তো আবার কবে আসে না আসে ঠিক ঠিকানা নেই, এর জন্য। তা আমরা নিচতলায় প্রথম দেখিনি, প্রথম চলে গেছি সরাসরি দোতলায়। আমার মেয়ে তো মহা খুশি, সে ঘুরতে পারে খালাতো বোনদের সাথে। আমার মেয়েকে না খাইয়ে আপনি যদি বলেন সারাদিন ঘুরাতে পারবেন, তাহলে ও সারাদিনই ঘুরবে। তা আমরা প্রথমে ঢুকলাম, ঢুকে হাতের বাম পাশে দিয়ে এদিকে ঢুকলাম। এই যে গ্রাম বাংলার সব দৃশ্য, সব কিছুই সুন্দর। এখন আর তেমন কিছু পরিবর্তন হয়নি। আমি 18 বছরে প্রায় 20 বারের মতো গিয়েছি, প্রতি বছরে প্রায় এক দুইবার যাওয়া পড়ে, কিন্তু তেমন কিছু দেখলাম উন্নত হয়নি, শুধু দুই একটা এদিক সেদিক হয়েছে। আপনার এই সবগুলো মাটির তৈরি, মানে এত সুন্দর লাগে এগুলো দেখতে, অনেক ভালো লাগে। সব কিছুই মাটির তৈরি, আপনি দেখলে মনে হবে যে বাস্তব জীবনের। এই যে ফুল ফল পশু পাখি হতে সব কিছু আপনার মাটির তৈরি। যে বানিয়েছে তার মাথায় আল্লাহ এত বুদ্ধি দিয়েছে, মানে আপনার না দেখলে বিশ্বাসে করতে পারবেন না যে এগুলো মাটির তৈরি। এই ফুলগুলো এত ভালো লাগছে। আগে কিন্তু মোবাইল নিয়ে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল। রুমে রুমে যে গার্ডরা ছিল তারা কিন্তু বারণ করতো। এইবার দেখলাম যে তেমন কিছু ওনারা বলতেছে না, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, দেখতেছে। তা আমিও ভিডিও করলাম। আমার মেয়ে যখন বড় হবে তখন তাকে দেখাবো যে দেখো মামুনি, তোমাকে 1 বছরের কালেই সব জায়গার মধ্যে ঘুরতে নিয়ে গেছিলাম।
এই জন্য একটু মেমোরির মধ্যে সেভ করে রাখবো যে আমার মেয়ে বড় হলে যেন দেখতে পারে। তা আমরা এভাবে আস্তে আস্তে পুরা দোতলায় দেখতেছি। এই যে বড় একটা করাত কাটা মাছ, এটাকে ওনারা শুনছি বলে বিশাল বড় একটা মাছ দিয়ে একটা রুম ব্লক করে রেখেছে ওনারা। মানে যে কোনো জিনিসই আপনার পশু পাখি এক রুম পুরা বিশাল বিশাল রুম, এত ভালো লাগে এগুলো দেখতে। মাটির তৈরি সব পাহাড় পর্বত, আপনার বর্তমানে সনাতন সব কিছুই আছে। আপনার জাদুঘরে আসলে এমন কিছু নেই যে পাবেন না, সে আগের যুগের বর্তমান যুগের সব কিছুই আছে। এখানে পাখিগুলো দেখতে বোঝা যায় যে বাস্তবে, কিন্তু আসলে তা না, এগুলো সবই মাটির। তবে কিছু উন্নত হয়েছে, আপনার সবগুলো সুন্দর করছে। আগে এতটা সুন্দর ছিল না, এখন দেশ তো ডিজিটাল, এজন্য সব কিছুই সুন্দরভাবে ওনারা আস্তে আস্তে সাজিয়ে নিয়েছে। এদিকে কিছু কিছু রুমও দেখছি এখনও কাজ চলে। এক বছর আগেও দেখছি অনেক রুমে কাজ চলে, সেগুলো শেষ হয়েছে। এবার দেখলাম আরও রুম বাড়াচ্ছে আর সুন্দর করতেছে ওনারা। এ দেখেন সুন্দরবন কি সুন্দর, তাই না? দেখতে এত ভালো লাগে মাটির। এদিকে একটা তিমি মাছের কঙ্কাল দেখছেন কিভাবে ওনারা সাজিয়ে রেখেছে। যে এগুলো তৈরি করছে তার মাথায় কত নিখুঁত বুদ্ধি, দেখছেন? আমাদের মাথায় কিন্তু এত বুদ্ধি নেই। কি ভালো লাগে, তাই না? আপনারা আসবেন, যারা এখনো আসেননি তারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগে জাতীয় জাদুঘর। এই এখানে হাতি, এই রুমে শুধু হাতি আছে, হাতির মা বাবা সব মিলিয়ে এই রুমে হাতিকে রেখেছে। আর এই রুমে গ্রাম বাংলার দৃশ্য, আগে মানুষ কিভাবে জীবন যাপন করছে, কিভাবে ফসল ফলাইছে, এই যে কুমার কামার সবাই তাদের জীবন নিয়ে ব্যস্ত। এখন তো দেশ ডিজিটাল হয়ে গেছে, এখন আর এগুলা চল নেই। এই যে আগে কিভাবে গ্রাম বাংলার দোকান বসতো, কিভাবে মানুষ চাল গুঁড়া করতো, এই যে চাকমাদের বাড়িঘর, হাট বাজার, তারপরে জেলে পল্লীদের দেখছেন সব কিছুই আধুনিক আছে, সনাতন আছে। আপনি এখানে আসলে সব কিছুই দেখতে পারবেন। এই যে রুমটা, এই রুমটার মধ্যে শুধু নৌকা আর নৌকা, বিশাল এক নৌকা এখানে রেখেছে ওনারা। এই যে নৌকাটার মধ্যে দেখে ভালো লাগছে, এজন্য বলছি মেয়েটাকে বসানোর জন্য। ও তো এগুলা দেখবে, হাসবে, অনেক আনন্দ পাবে। তো এই জন্য ওকে একটু বসিয়ে ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আমার মেয়েটা সবাইকে সমানে টাটা দিতেছে, বাই বাই দিতেছে। দেখেন উপজাতিরা কিভাবে জীবনযাপন করতেছে।
এই যে কিভাবে শাড়ি বোনে, এখানে সব কিছুই আছে মোটামুটি, কোনো কিছুই বাদ নেই। তো আমি আর সব কিছু ভিডিও করতে পারিনি। এই যে কিছু কিছু জিনিস করলাম, মুড়ি বানানো জিনিসপত্র, আগে মাটি জিনিসপত্র দিয়ে কিভাবে মুড়ি তৈরি করতো সেগুলো ওনারা এখানে রেখেছে। তা আমরা দোতলায় শেষ করে এখন উপরে যাচ্ছি। আমার মেয়ে নিজে নিজে হাঁটবে, সে কারো কোলে থাকবে না, ও নিজে নিজে সিঁড়ি বেড়ে উঠতেছে, দেখছেন মাশাল্লাহ। ওকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, চাইলে একটি লাইক দিতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মেয়ে দোতলা থেকে তিনতলায় উঠতেছে মাশাল্লাহ। ও এখন আর হাঁটবে না, এখন ও কুল উঠবে, কারণ কি ওর বোনের হাতে ও একটা স্মার্ট ঘড়ি দেখছে, এখন সে তো এটার মধ্যে দেখছে লাইট জ্বলতে, এখন সে উঠবে না। পরে ওকে নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। তারপর আমরা চলে আসছি। এ দেখেন ও এখন বাইরে এসে হাঁটতেছে, ওর ঘড়িও লুকিয়ে খুলিয়ে রেখেছে, এখন ও একটু হাঁটে। আমার মেয়েটার 14 মাস চলে, ও এখনও হাঁটতে পারে না। সবাই ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি হাঁটে। তা আমরা বের হয়ে ফুচকা, পানিপুরি এগুলা খেয়েছি, আইসক্রিম, শরবত এগুলা খেয়ে আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। তো মেয়ে হাঁটতে থাকুক। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।